করলে আল্লাহ পছন্দ করে, সেটা গোপনে হোক অথবা প্রকাশ্য। আমরা এই আল্লাহর পছন্দের কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। আমাদের আরেকটা জিনিস জানতে হবে, ইবাদত। ইবাদতের মধ্যে আল্লাহর যত পছন্দের কাজ আছে, এই কাজের মধ্যে তিনটা জিনিস লাগে। কয়টা জিনিস? তিনটা জিনিস লাগবে ইবাদত আল্লাহর দরবারে কবুল করাইতে হবে। অনেক মানুষ আছে ইবাদত করে, কিন্তু ইবাদত দেখেন, ইবাদত করার পরেও আর একটা এখানে সূক্ষ্ম বিষয়, ইবাদত করলেন, ভালো কাজ করলেন, কিন্তু কবুল হয় নাই। এরকম হয় না? কারণ ইবাদতটা ভুলে ভরা। ইবাদত কি? ভুলে ভরা। নামাজ পড়ি, এটা আল্লাহর পছন্দের কাজ, ঠিক আছে, পড়ি না নামাজ, রোজা রাখি, আল্লাহর পছন্দের কাজ, যাকাত দেই, আল্লাহর পছন্দের কাজ, হজ করি, পছন্দের কাজ, সত্য কথা বলি, পছন্দের কাজ, সৎভাবে ব্যবসা করি, মিথ্যা কথা বলি না, ওজনে কম দেই না, মাপে কম দেই না, ঝামেলা করি না, ভেজাল করি না, নয় ছয় করি না, এটা আল্লাহর পছন্দের কাজ, মানে সৎ ব্যবসা করি, সবই আল্লাহর পছন্দের কাজ। কিন্তু এই কাজগুলোর মধ্যে যদি কোনো ক্রমে ভুল থাকে, তাহলে সেই ইবাদত কি আল্লাহর আসমানে কবুল হবে? হবে না। এর জন্য ইবাদতের মধ্যে তিনটা জিনিস প্রয়োজন। এক নম্বর, যে ইবাদতটা আপনি করবেন, মনে মনে আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে। কার ভালোবাসা? বলবেন হুজুর ইবাদতের মধ্যে আবার ভালোবাসা মিস করবো কেমনে? ভালোবাসাটা হলো যে ইবাদতটা আপনি করবেন, মনের ভিতরে এই নিয়ত রাখবেন যে আমি এই ইবাদতটা করতেছি আল্লাহর ভালোবাসার প্রেমে পড়ে, আল্লাহর ভালোবাসায় সিক্ত হয়ে, আল্লাহর ভালোবাসার কারণে আমি আল্লাহকে ভালোবেসে ইবাদতটা করতেছি। আপনি যে নামাজে আসছেন, এটা কি আল্লাহরে অপছন্দ করে আসছেন? আল্লাহর ভালোবাসার দিকেই তো আসছেন, ঠিক না বেঠিক? আল্লাহরে ভালোবাসেন, আল্লাহকে আপনার সৃষ্টিকর্তা মানেন, এই জন্যই তো আল্লাহর কুদরতি পেয়ে সেজদা দেওয়ার জন্য মাগরিবের নামাজে আসছে, ঠিক না বেঠিক? তাইলে ইবাদতের মধ্যে এক নম্বর লাগবে আল্লাহর ভালোবাসা। এক নম্বর কি লাগবে? আল্লাহর ভালোবাসা। দুই নম্বর পরিপূর্ণ আশা রাখতে হবে যে আল্লাহ আমি যে তোমার ইবাদত করলাম, এই ইবাদতের যাজা, এই ইবাদতের প্রতিদান, এই ইবাদতের পুরস্কার আমি কিয়ামতের ময়দানে অবশ্যই পাবো। অনেকে এই নিরাশা হয়ে ইবাদত করে, কয় আল্লাহ দিলে দিব, না দিলে নাই, আল্লাহ হুকুম করছে করি, কবুল করলে করবো, না করলে না। এই যে দোলাচলের মধ্যে করে, নিরাশার দোলাচল, দোদুল্যমান অবস্থা, একবার এদিক সেদিক, এরকম করলে চলবে না। আল্লাহর দরবারে হান্ড্রেড পার্সেন্ট আশা রাখতে হবে যে আল্লাহ আমি তোমার ইবাদত করতেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাকে এর প্রতিদান দিবে। এরকম কঠিন শক্ত আশা তামান্না বুকে লালন করতে হবে যে আল্লাহ অবশ্যই আমাকে এই ইবাদতের প্রতিদান, এই ইবাদতের যাজা, এই ইবাদতের পুরস্কার কিয়ামতের ময়দানে দিবে। তাইলে এটা কয় নম্বর হইল? দুই নম্বর। তিন নম্বর হলো পরিপূর্ণরূপে ভয় করতে হবে। ইবাদতের মধ্যে ভয় মিশ্রিত থাকতে হবে। হায় হায়, আমি যে ইবাদতটা করলাম, ইবাদতের মধ্যে কোনো ভুল ত্রুটি হইল কিনা। যখন ইবাদতের মধ্যে ভয় মিশ্রিত থাকবে, তখন ওই ইবাদতের মধ্যে কখনো ভুল হবে না।
নামাজের মধ্যে যদি ভয়টা থাকে, আল্লাহর ভয়, আমি তো আল্লাহর সাথে কথা বলতেছি সূরা ফাতিহার মাধ্যমে, আমি তো পড়তেছি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, ওঠা নামায় আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা পড়তেছি, আমি তো আল্লাহর সাথে কথা বলতেছি, সুতরাং আল্লাহ আমার সামনে উপস্থিত, আল্লাহর সাথে আমি কথা বলতেছি, আল্লাহর ভয়টা থাকতে হবে। ভয় মিশ্রিত ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়। এই তিনটা জিনিস যার ইবাদতের মধ্যে থাকবে, ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে ইবাদত বলা হয় যে এই কাজটা আল্লাহ তাআলা পছন্দ করেন, চাই সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে হোক। তো আমরা ইবাদতের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝলাম। এবার আল্লাহ বলতেছেন উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার ইবাদত? রব। রব কার? এখানে বিশাল লম্বা চূড়া অনেক কথাবার্তা, সংক্ষিপ্ত সময় বোঝানোর চেষ্টা করব। দেখেন, আল্লাহর কিন্তু নিরানব্বইটা নাম আছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ কোরআনের আয়াতে বলেন যে তোমরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, ওই নামগুলোতে তোমরা ডাকো। তাইলে আল্লাহর নিরানব্বইটা নাম আছে না? নিরানব্বইটা নাম আছে। এই নিরানব্বইটা নাম যদি কেউ মুখস্থ করে, একটা হাদিস শোনাই দিই, কারো যদি এই নিরানব্বইটা নাম মুখস্থ থাকে এবং কেউ যদি এই নিরানব্বইটা নাম একসাথে পড়ে দোয়া করে, অবশ্যই তার দোয়া কবুল হবে, কোনো মিস নাই। কি নাই? গুলি মিস হইতে পারে, কিন্তু সেই দোয়া কি হবে না? মিস হবে না। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে ব্যক্তি আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ করবে, আল্লাহ পাক বলেন ওই আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নাম দিয়ে তোমরা তোমরা সকলে তাকে ডাকো। হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এই নিরানব্বইটা নাম মুখস্থ করবে, দাখলাল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। তার জন্য জান্নাত কি? ওয়াজিব। এজন্য আপনারা যদি পারেন, সুযোগ হয় তো নিরানব্বইটা নাম মুখস্থ করে নেবেন, যদি সুযোগ হয়। এটা সবক দিয়ে দিলাম, বলার কাজ বললাম, এখন মুখস্থ করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার। জানানোর কাজ আমার জানান দেওয়া, প্রচার করা, প্রচার করে দিলাম, বাকি করবেন কি করবেন না সেটা দায়িত্ব আপনার। অনেক ফজিলত আছে, দুই একদিন বা এক সপ্তাহ লাগতে পারে সময়, বুঝতে পারছি কথা? যাই হোক, এটা বলতে চাই যে আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে আল মালিকুল কুদ্দুসুল আজিজুল মুমিনুল মুহাইমিনুল কত নাম আছে, এই নামগুলো কোনো নাম না নিয়ে আল্লাহর একটা নাম এখানে উচ্চারণ করছে, রব। আল্লাহর এক নাম কি? রব। রবের শব্দ, রবের পরিচয়, রবের।